আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বন্ধ্যাত্ব কেন হয়, এই জিনিসটা কি, কি হইলে কেন, কখন, কীভাবে বন্ধ্যাত্ব হয়, এই বিষয়টা নিয়ে অনেকের রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো আজকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এই পুরো বিষয়টাকে খুব সহজে সরলভাবে একদম মেডিকেল সায়েন্সের খুব সহজ ব্যাখ্যাতে সবার জন্য বোঝার মতো উপযোগী করে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আরেকটা বিষয় আমি বলে রাখি, সবাই আমাদেরকে বলে যে আপনারা ভিডিওটা ছোট করতে পারেন না কেন। এখন ভাইরে ছোট করলে এই পুরো প্রক্রিয়াটা তো আসলে মানে শত শত হাজার হাজার পৃষ্ঠার ব্যাপার, এগুলাকে আমরা একদম দশ থেকে পনেরো মিনিটে আনার চেষ্টা করি। এর চাইতে যদি আমরা ছোট করতে যাই তাহলে আসলে এই টপিকগুলো আসলে বোঝানো সঠিকভাবে আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম সেখানে ফিরে আসছি। দেখুন, গর্ভধারণ বা আমরা মেডিকেল টার্মে এটাকে আমরা কনসেপশন বলি, এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া, ন্যাচারাল প্রক্রিয়া, যেখানে কি হয়, পুরুষের শুক্রাণু স্পার্ম এবং নারীর ডিম্বাণু, যেটাকে আমরা ওভাম বলছি, এটা একে অপরের সাথে মিলিত হয়ে একটা এমব্রায়ো বা ভ্রূণ তৈরি করে। এখন এটা কীভাবে হয়, এটাই হচ্ছে ইমপ্লান্টেশন বা বাচ্চা হওয়ার প্রক্রিয়া। প্রতি মাসে নারীর ডিম্বাশয় বা ওভারি থেকে একটা পরিপক্ক ম্যাচিওর ডিম্বাণু মুক্ত হয়, যেটাকে আমরা ওভুলেশন বলি। এটা আসলে মাসিকের মাঝামাঝি দিকে হয়, যেটা ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ু বা ইউটেরাসের দিকে যেতে থাকে। ইন্টারকোর্সের সময় বা সঙ্গমের সময় বা স্বামী স্ত্রী যখন মিলিত হয়, ওই সময়ে পুরুষের বডি থেকে বের হওয়া কোটি কোটি স্পার্ম নারীর যোনিপথে বা ভ্যাজাইনাতে প্রবেশ করে এবং জরায়ুর দিকে অগ্রসর হয়, যেখানে তারা দুই থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকে। যদি কোনো স্পার্ম জীবিত ডিম্বাণুর সাথে মিলিত হয় তবে এটাকে ফার্টিলাইজেশন বলা হয় বা নিষিক্তকরণ বলা হয় এবং জাইগোট গঠিত হয় এবং এই জাইগোটটা পরবর্তীতে বিভাজিত হয়ে ইমব্রায়ো বা ভ্রূণ তৈরি করে। এরপরে এই ভ্রূণ জরায়ুর প্রাচীরে স্থাপিত হয়, যেটাকে আমরা ইমপ্লান্টেশন বলি। এবং এই প্রক্রিয়াটা সফল হইলে, এই ইমপ্লান্টেশনটা যদি সফল হয়, তখন একজন মহিলা প্রেগনেন্ট হন। এই ইমপ্লান্টেশনের পরে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন অর্থাৎ এইচসিজি এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোনটা নিঃসৃত হইলে গর্ভধারণ নিশ্চিত হয় এবং ধীরে ধীরে এই ভ্রূণটা বড় হইতে থাকে। এখন এই পুরো কঠিন প্রক্রিয়াটাকে যদি আমরা খুব পাঁচটা ভাগে সহজে যদি ভাগ করি, প্রথমে হচ্ছে ডিম্বাণু নিঃসরণ, তারপরে শুক্রাণু প্রবেশ, তারপরে নিষিক্তকরণ, তারপরে জরায়ুতে স্থাপন বা ইমপ্লান্টেশন এবং লাস্টে হচ্ছে এইচসি দ্বারা গর্ভধারণ নিশ্চিতকরণ। এই পাঁচটি ধাপে মূলত গর্ভধারণ সম্পূর্ণ হয়। প্রত্যেকটা ধাপ সফল হইলে তবে আপনার গর্ভাবস্থা সফল হবে বা শুরু হইতে পারে। এইটা গেল একটা প্রক্রিয়া ধাপ। এবার এই যে পাঁচটি ধাপ, এই পাঁচটি ধাপ সফল হইতে গেলে আপনার মূলত চারটি হরমোনের কাজ আছে। প্রথমে অ্যান্ড্রোজেন, সরি প্রথমে এস্ট্রোজেন ডিম্বাণু তৈরি করতে এবং জরায়ু প্রস্তুত করতে সাহায্য করে। তারপরে লুইটাজারিং হরমোন অর্থাৎ এলএইচ হরমোন এই ডিম্বাশয় থেকে ডিম বের করতে ট্রিগার করে, যেটাকে আমরা ওভুলেশন বলি। এবার এই ডিম বের হওয়ার পরে প্রজেস্টেরন হরমোন জরায়ুকে নরম এবং পুরু করে তোলে, যাতে এই নিষিক্ত ডিমটা আটকাইতে পারে। শেষে যদি নিষিক্ত হয়, নিষেক হয়, তবে এইচসিজি হরমোন তৈরি করে, যেটা প্রেগনেন্সি টেস্টে ধরা পড়ে এবং ভ্রূণকে রক্ষা করে। সহজ কথায় এস্ট্রোজেন এবং লুইটিজারিং হরমোন অর্থাৎ এলএইচ ডিম বের করতে, প্রজেস্টেরন জরায়ুকে প্রস্তুত করতে আর এইচসিজি প্রেগনেন্সি ধরে রাখতে সাহায্য করে। এখন এই যে প্রক্রিয়াটা বললাম এবং এই হরমোনের যে ধাপগুলি বললাম, এই হরমোনের প্রক্রিয়া এবং এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার মধ্যে যদি কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে আসলে আপনার কনসেপশন হবে না। এটাকে মূলত গর্ভধারণ বলা হয় আর কি। এখন এই বন্ধ্যাত্বের পিছনে হরমোন, শারীরিক গঠন, বয়স, লাইফস্টাইল, জেনেটিক্স সবকিছু দায়ী হতে পারে। সঠিক ডায়াগনোসিস এবং চিকিৎসার মাধ্যমে অনেকেই সফলভাবে সন্তান হচ্ছে এবং আপনিও পারবেন। বন্ধ্যাত্ব কোনো লজ্জার বিষয় না। সঠিকভাবে যদি আপনার ডায়াগনোসিস হয়, সঠিক সময়ে যদি আপনি ট্রিটমেন্ট নিতে পারেন, তাহলে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট দম্পতি বন্ধ্যাত্বকে জয় করতে পারেন, অর্থাৎ বাচ্চা নিতে সফল হইতে পারেন। এখন আসেন নারীদের ক্ষেত্রে, তাহলে আমরা এই পুরো প্রক্রিয়াটা যদি বুঝে থাকি তাহলে আমরা বলতে পারবো যে বন্ধ্যাত্বের পুরো প্রক্রিয়াটা হয় ছেলেদের সমস্যা অর্থাৎ স্পার্মের কোনো প্রবলেমের কারণে অথবা নারীদের কোনো একটা কারণে হয়। তো প্রথমে আমরা নারীদের কি কি কারণ হইতে পারে বন্ধ্যাত্বের পিছনে এইটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমে সমস্যা হচ্ছে নারীদের ক্ষেত্রে ওভুলেশন ডিসঅর্ডার, অর্থাৎ ডিম্বাণু নিঃসরণ না হওয়া বা অনিয়মিত হওয়া, যেটা বন্ধ্যাত্বের প্রধান কারণ। এটা কেন হয়? পিসিওস নামের একটা রোগ আছে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম, অর্থাৎ আপনার ওভারিতে পলি মানে অনেকগুলা, সি মানে সিস্ট। তো যদি অনেকগুলা সিস্ট থাকে তাহলে হরমোনের ভারসাম্যহীনতার কারণে ডিম্বাণু সঠিকভাবে পরিপক্ক হয় না বা ডিমগুলা ফুটতে পারে না। তারপরে আপনার থাইরয়েডের যদি হরমোনের মাত্রা কম বেশি হলে এই ডিম স্ফুটন হয় না। তারপরে হচ্ছে প্রিম্যাচিওর ওভাল ওভারিয়ান ফেইলর, অর্থাৎ অকালে মেনোপজ হওয়া, অর্থাৎ চল্লিশ বছরের আগে যদি কারো ডিম্বাণু আনফরচুনেটলি শেষ হয়ে যায় তখন সেটাকে প্রিম্যাচিওর ওভালেশন ফেইলর বলা হয়। এবার আসেন এই যে ফ্যালোপিয়ান টিউব, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইটার মধ্যে যদি কোনো ড্যামেজ হয় বা ব্লক হয় তাহলে কিন্তু আপনার ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হইতে পারবে না। টিউব যদি কোনো কারণে ঝামেলা থাকে, বন্ধ হয়ে থাকে, ড্যামেজ থাকে, তাহলে আপনার পুরুষের শুক্রাণু এবং মায়ের যে ডিম্বাণু এটা কিন্তু মিলিত হইতে পারবে না। এটাও কিন্তু বন্ধ্যাত্বের একটা কারণ হইতে পারে। এটা কেন হয়? এই ডিম্বাণুগুলো সাধারণত যৌনবাহিত কিছু রোগ আছে, যেমন ক্ল্যামাইডিস বা অপারেশন বা বড় ধরনের ইনফেকশনের কারণে এটা হইতে পারে।
তারপরে হচ্ছে এন্ডোমেট্রিওসিস নামের একটা রোগ আছে, যেটা জরায়ুর ভেতরের টিস্যু লাইনিংটা বড় মোটা হয়ে যায় এবং জরায়ুর বাহিরে ডিম্বাশয় ফ্যালোপিয়ান টিউবের দিকে বৃদ্ধি পায়। এই ডিম এটা ডিম্বাণুর গুণগত মানকে কমিয়ে দেয়, টিউবকে বন্ধ করে দেয় এবং নিষিক্ত করতে বাধা দেয়। তারপরে ইউটেরাইন একটা গুরুত্বপূর্ণ বিষয়, জরায়ু বা সার্ভিক্সের কিছু সমস্যা থাকে যে কারণে বাচ্চা নাও হতে পারে। প্রথম কথা হচ্ছে এখন যেটা কমন দেখতে পাই আমরা সেটা হচ্ছে ফাইব্রয়েড টিউমার, অর্থাৎ জরায়ুতে টিউমার বা ভ্রূণ বসতে বাধা দেয় যদি ফাইব্রয়েড টিউমার থাকে। জরায়ুর গঠনগত স্ট্রাকচারাল চেঞ্জ থাকতে পারে, অর্থাৎ এটা জন্মগতভাবে কনজেনিটাল ভাবে কারো কারো জরায়ু বিকৃতি থাকতে পারে, ম্যালফরমেট থাকতে পারে, যে কারণে আপনার এই জরায়ুতে ইনফ্লামেশনটা হতে চায় না। আর একটা হচ্ছে সার্ভিকাল মিউকাসার সমস্যা, অর্থাৎ শুক্রাণু জরায়ুতে প্রবেশ করতেই পারে না। এবার আসেন এজ ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের পর থেকে ডিম্বাণুর সংখ্যা এবং ডিম্বাণুর গুণগত মান কিন্তু আস্তে আস্তে কমতে থাকে এবং চল্লিশ বছরের পরে গর্ভধারণের সম্ভাবনা অনেক কমে যায়। এছাড়াও আরো কিছু অস্বাভাবিকতা আছে, যেমন ক্রোমোজোনাল বা জেনেটিক কিছু অ্যাবনর্মালিটি আছে, যেমন টার্নার সিনড্রোম নামের একটা সিনড্রোম আছে, যেখানে এক্স ক্রোমোজোম আংশিক বা সম্পূর্ণ অনুপস্থিত থাকলে ডিম্বাশয় সঠিকভাবে বিকশিত হইতে পারে না। তো এটারও কিছু লক্ষণ আছে, যেমন একদম স্তনগুলা খুব অস্বাভাবিকভাবে ছোট হইতে পারে, অনিয়মিত পিরিয়ড হইতে পারে বয়সন্ধিকালে, এরকম বিশেষ বিশেষ কিছু লক্ষণ দেখা দিতে পারে। আর একটা ক্রোমোজোমাল প্রবলেম বা আপনার এই সমস্যা আছে, জেনেটিক সমস্যা, সেটা হচ্ছে ফ্র্যাগাইল এক্স প্রিম্যাচুরেশন, অর্থাৎ এটা জিনগত ত্রুটির কারণে অকাল মেনোপজ হয়, পঁয়ত্রিশ বছরের আগেই তাদের মেনোপজ হয়ে যায়। এটা আরেকটা কারণ আছে মেয়েদের ক্ষেত্রে, যেটা ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর আমরা বলি, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতার একটা ব্যাপার আছে। সেখানে কি হয়, অ্যান্টি স্পার্ম অ্যান্টিবডি হয়। কিছু নারীর দেহে শুক্রাণুর বিরুদ্ধে অটো ইমিউন রেসপন্স তৈরি হয়, অর্থাৎ নারীদের ইমিউন সিস্টেম ভুলবশত পুরুষদের দেহ থেকে আসা স্পামকে মেরে ফেলে আর কি, শুক্রাণুকে মেরে ফেলে বা নিষিক্তে বাধা দেয় আর কি। এই কারণে এটাকে অ্যান্টি স্পার্ম অ্যান্টিবডি বলে। এটা থাকলেও আপনার বাচ্চা হবে না। আর একটা আছে অ্যান্টি ওভারিয়ান অ্যান্টিবডি, অর্থাৎ দেহের ইমিউন সিস্টেম ভুলবশত ডিম্বাণু বা ডিম্বাশয়ের টিস্যুকে আক্রমণ করে, ফলে ওভামগুলা বের হইতে পারে না, নষ্ট হয়। এটাও একটা কারণ। আর একটা হরমোনের কারণ আছে, সেটা হচ্ছে হাইপার প্রোল্যাক্টিনিমিয়া, অর্থাৎ প্রোল্যাক্টিন হলো দুগ্ধ উৎপাদনের একটা হরমোন। এই হরমোন অতিরিক্ত বেড়ে গেলে কেন, মানে যেমন পিটুইটারি টিউমারে বাড়তে পারে, থাইরয়েড সমস্যার কারণে বাড়তে পারে, বেশ কিছু ওষুধের কারণে বাড়তে পারে। এই প্রোল্যাকটিন হরমোনের যদি প্রবলেম হয় তাহলে ডিম্বস্ফোটন বন্ধ হয়ে যাবে।
এবার আসেন হচ্ছে পুরুষদের ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয়, পুরুষদের কি হইতে পারে? একটাই প্রবলেম, শুক্রাণুর সমস্যা। এখন এই শুক্রাণুর কি কি হইতে পারে? শুক্রাণুর সমস্যা হচ্ছে স্পার্ম ডিসঅর্ডার আমরা বলি। শুক্রাণুর সংখ্যা কম হইতে পারে, পার মিলিলিটারে যদি বিশ মিলিয়নের কম থাকে তাহলে বাচ্চা কনসেপ্ট হবে না। তারপরে হচ্ছে পোর মর্টালিটি, অর্থাৎ শুক্রাণুর গতি যদি কম থাকে, ডিম্বাণু পর্যন্ত পৌঁছাইতে না পারে, তাহলে আসলে হবে না। তারপর হচ্ছে অ্যাবনর্মাল মরফোলজি, অর্থাৎ আকৃতিগত ত্রুটি, শুক্রাণুর চেহারা খারাপ, অস্বাভাবিক হলে এটা সমস্যা হইতে পারে। আবার block in the sperm delivery, অর্থাৎ শুক্রাণু পরিবহনে বাধা যদি থাকে তাহলে তো শুক্রাণু বেরি হবে না। যেমন ভেরিকোসিল একটা রোগ আছে যেখানে অন্ডকোষের শিরা ফুলে গেলে শুক্রাণু উৎপাদন কমে যায়। তারপরে হচ্ছে রিট্রোগ্রেড ইজাকুলেশন আছে, অর্থাৎ বীর্য সামনের দিকে বের না হয়ে মূত্রথালিতে চলে যায়, বাইরে আসতে পারে না, সেক্ষেত্রেও আপনার বাচ্চা হবে না। তারপরে হচ্ছে শুক্রাণু বের হইতে বাধাগ্রস্ত হয়, এরকম ওই আপনার জেনিটালিয়াগুলাতে কিছু ইনফেকশন বা সার্জারি হইলে এরকম হইতে পারে। আবার হরমোনের কিছু সমস্যা হইতে পারে, যেমন টেস্টোস্টেরন কম হলে শুক্রাণু উৎপাদন কমে যাবে। থাইরয়েড বা প্রোল্যাকটিন হরমোনের যদি অস্বাভাবিকতা পুরুষের দেহে দেখা দেয় তাহলে শুক্রাণু তৈরিতে বাধা দিতে পারে। এবার আমরা ইন্ডিভিজুয়ালি এতক্ষণ আমরা মেয়েদের কি কি হতে পারে বন্ধ্যাত্বের কারণ, ছেলেদের কি কি হতে পারে, দুইটা আলাদা করে বললাম। এবার আমরা এই ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে সাধারণ কিছু সমস্যা আছে যেটা আপনাকে বন্ধ্যাত্বকে ট্রিগার করতে পারে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বয়স। নারী পুরুষের বয়স যত বাড়তে থাকবে প্রজনন ক্ষমতা তত কমতে থাকবে। দুই নম্বর হচ্ছে মানসিক চাপ বা মেন্টালি স্ট্রেস। যদি মেন্টালি স্ট্রেস বাড়ে তাহলে কর্টিসল হরমোন বেড়ে গেলে প্রজনন হরমোনের ভারসাম্য নষ্ট হয়। তিন নাম্বার হচ্ছে ওজন সমস্যা বা ওবেসিটি। আপনি যত মোটা হইতে থাকবেন বা আপনি একেবারে যদি পাতলা হইতে থাকেন, অর্থাৎ আপনার যদি আদর্শ উচ্চতা অনুযায়ী ওয়েট না থাকে তাহলে আপনার কিন্তু বাচ্চা হওয়ার সমস্যা আছে। আর একটা আছে জেনেটিক কিছু কারণ আছে যেটা আমরা আগেই বলে আসতেছি, তো সেই ক্রোমোজোমাল অস্বাভাবিকতা থাকে বন্ধ্যাত্ব ঘটাইতে পারে। এবার আসেন বন্ধ্যাত্বের চিকিৎসা কি। এত এত কারণ বললাম, বন্ধ্যাত্ব পুরো প্রক্রিয়াটাকে আপনাদেরকে বুঝাইলাম, কোথায় কি ধরনের ছেলেদের সমস্যা হইতে পারে, মেয়েদের সমস্যা হইতে পারে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কি সমস্যা হইতে পারে সেটাও বললাম। এবার আসেন বন্ধ্যাত্বের চিকিৎসা কি হইতে পারে। বন্ধ্যাত্বের চিকিৎসা বর্তমান সময়ে সাধারণত চার রকম হয় আর কি। বন্ধ্যাত্বের চিকিৎসা কারণের উপরে নির্ভর করে চারটা ভাগে ভাগ করা হয়। প্রথম হচ্ছে প্রাইমারি লেভেলে যদি কেউ থাকে তাহলে তার মেডিসিন থেরাপি, অর্থাৎ আপনি অ্যালোপ্যাথি ওষুধ খাইতে পারেন অথবা হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারেন, যেটা আপনার ডিম্বস্ফোটন উদ্দীপক ওষুধ হবে বা হরমোনের অস্বাভাবিকতা বা যে কোনো অস্বাভাবিকতা যদি স্ট্রাকচারাল প্রবলেম না থাকে তাহলে ফাংশনাল প্রবলেম থাকলে অবশ্যই ওষুধের মাধ্যমে আপনি গর্ভধারণ নিশ্চিত করতে পারেন ইনশাআল্লাহ।
আর হোমিওপ্যাথির সবচাইতে বড় বিষয় হচ্ছে আমরা দেখেছি যে কিছু স্ট্রাকচারাল প্রবলেম সেটা যদি প্রাইমারি অবস্থায় থাকে, যেমন আপনার জরায়ুতে ওভারিতে পিসিওএস থাকতে পারে, তারপরে হচ্ছে আপনার হরমোনের অস্বাভাবিকতা থাকতে পারে, তারপরে হচ্ছে জরায়ুতে ফাইব্রয়েড টিউমার থাকতে পারে, হ্যাঁ, এই ধরনের প্রবলেম বা শুক্রাণুতে স্পার্মের উপস্থিতি কম থাকতে পারে, বেসিক লেভেলে থাকলে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে খুব সহজেই গর্ভধারণ নিশ্চিত করা যায়, আপনারা চেষ্টা করবেন। দুই নাম্বার হলো সার্জারি। ফ্যালোপিয়ান টিউব বা জরায়ুর সমস্যা সার্জারির মাধ্যমে ঠিক করা হয়, যেক্ষেত্রে ম্যাসিভ পরিমাণে স্ট্রাকচারাল চেঞ্জ হয়। এই দুইটা পদ্ধতির পরে আসে হচ্ছে আইইউআই, অর্থাৎ ইন্ট্রা ইউটেরাইন ইনসেপশন, অর্থাৎ শুক্রাণু সরাসরি জরায়ুতে ইনজেক্ট করা হয়। আর লাস্ট মধ্যে হচ্ছে আইভিএফ বা ইন্ট্রা ইনভিট্রো ফার্টিলাইজেশন। ল্যাবরেটরিতে আপনার ডিম্বাণুগুলোকে এবং শুক্রাণুগুলোকে নিষিক্ত করানো ঘটানো হয় কৃত্রিমভাবে এবং পরে ওই নিষিক্ত হওয়া আপনার জাইগোটকে ভ্রূণে প্রতিষ্ঠা ওই ভ্রূণকে জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। এই কয়টা হলো পদ্ধতি। তবে আমি বলবো যে আপনারা যদি বিয়ের দুই বছর পার হয়ে যায় তারপরেও যদি বাচ্চা কাচ্চা হতে সমস্যা হয় কোনো পদ্ধতি ব্যবহার করা ছাড়াই, তাহলে আপনারা অবশ্যই প্রথমে আপনারা একজন দক্ষ হোমিওপ্যাথির কাছে যাবেন, প্রয়োজনীয় হরমোনাল আলট্রাসোনোগ্রাফি বা আরো যে টেস্টগুলি আছে এই টেস্টগুলা করে দেখবেন যে আসলে আপনার প্রবলেমটা কোথায়। যদি আপনার খুব হালকা পাতলা যদি ফাংশনাল যদি প্রবলেম থাকে, ফাংশনাল প্রবলেম যেটা হালকা হোক আর জটিলই হোক, এটা আপনার আলহামদুলিল্লাহ হোমিও ওষুধে পরিপূর্ণভাবে এটাকে ওভারকাম করা সম্ভব ইনশাল্লাহ। আর যদি স্ট্রাকচারাল প্রবলেম থাকে, সেক্ষেত্রে যদি স্ট্রাকচারাল প্রবলেম যদি বেসিক লেভেলে থাকে, সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে ট্রাই করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, দোয়া করি পৃথিবীর সমস্ত মায়েদের কোল জুড়ে ফুটফুটে বাচ্চা আসুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।